কস্তুরী প্রকৃতির এক অমূল্য সুগন্ধি সম্পদ। কস্তুরী হরিণ প্রকৃতির এক অপূর্ব উপহার, যা বিশেষ প্রজাতির হরিণের নাভি থেকে পাওয়া যায়। এই হরিণগুলোকে কস্তুরী হরিণ বা মাস্ক হরিণ বলা হয়। এদের সৌন্দর্য এবং কস্তুরীর মোহনীয় গন্ধ বিশ্বজুড়ে মানুষের মনে আকর্ষণ তৈরি করেছে। কিন্তু কস্তুরী শুধু একটি সুগন্ধি নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পদ। চলুন কস্তুরী রহস্যময় জগতে একটু গভীরভাবে ডুব দেওয়া যাক। কস্তুরী হরিণ প্রকৃতির এক বিস্ময়ময় নাভিতে অবস্থিত। এটিকে বিশেষ গ্রন্থি থেকে কস্তুরী সংগ্রহ করা হয়। এই গ্রন্থিটি হরিণের শরীরে একটি প্রাকৃতিক অংশ, যা কস্তুরী নামক সুগন্ধি পদার্থ উৎপন্ন করে। হরিণগুলির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। প্রকৃতির জন্য এটি বড় উদ্বেগের বিষয়। কস্তুরী সংগ্রহ করার পদ্ধতি। কস্তুরী সংগ্রহ করবার প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং বিতর্ক। গ্রন্থি সংগ্রহ। প্রথমে কস্তুরী হরিণের নাভি থেকে গ্রন্থিটি সংগ্রহ করা হয়। শুকনো গ্রন্থটি শুকিয়ে নেওয়া হয়, যাতে কস্তুরী পদার্থটি আলাদা করা যায়। পরিশোধন। কস্তুরীকে পরিশোধন করে বিভিন্ন পণ্য ব্যবহারে উপযোগী করা হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত নিষ্ঠুর এবং অনেক ক্ষেত্রে হরিণগুলির মৃত্যু ঘটায়। বর্তমানে কস্তুরী হরিণের সংখ্যা কমে যাওয়ার এদের শিকার করা আইনত নিষিদ্ধ। কস্তুরীর মূল্য প্রকৃতির এক অমূল্য সম্পদ। কস্তুরীর দাম অন্তত বেশি। এর মূল্য নির্ভর করে এর গুণমান এবং পরিমাণের উপর। 1 কেজি কস্তুরীর দাম কয়েক কোটি টাকা পর্যন্ত হতে পারে। এটি বিশ্বের সবচেয়ে দামি প্রকৃতি পদার্থগুলির মধ্যে একটি। কস্তুরী ব্যবহারে সুগন্ধি থেকে ওষুধ পর্যন্ত। কস্তুরী শুধু সুগন্ধির জন্য নয়, এর ব্যবহার রয়েছে নানাবিধ ক্ষেত্রে। সুগন্ধি। কস্তুরীর গন্ধ অত্যন্ত তীব্রতা এবং দীর্ঘস্থায়ী। এটি সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। ওষুধ ও প্রাচীনকাল থেকে কস্তুরী বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। প্রসাধনী। কস্তুরী বিভিন্ন প্রসাধনী সামগ্রীতে ব্যবহার করা হয়। কস্তুরী হরিণ। কস্তুরী হরিণ সুরক্ষণ প্রকৃতির জন্য আমাদের দায়িত্ব। কস্তুরী হরিণের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এদের সংরক্ষণের জন্য বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে। প্রকৃতির এই অপূর্ব সৃষ্টিকে বাঁচাতে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, সকলকে এগিয়ে আসা উচিত। কস্তুরীর গন্ধ প্রকৃতির এক মোহনীয় উপহার। কস্তুরীর গন্ধ অত্যন্ত তীব্রতা এবং দীর্ঘস্থায়ী। সামান্য পরিমাণে কস্তুরী ব্যবহার করলে তার সুবাস অনেকদিন পর্যন্ত থাকে, এমনকি কয়েক বছর পর্যন্ত এর গন্ধ বজায় রাখে। এমনকি কয়েক বছর পর্যন্ত এর গন্ধ বজায় রাখা সম্ভব, যদি সঠিকভাবে সুরক্ষণ করা হয়। ঠান্ডা এবং শুকনো জায়গায় রাখলে এর গন্ধ আরও দীর্ঘস্থায়ী হয়। কস্তুরী প্রকৃতির এক রহস্যময় সম্পদ। কস্তুরী শুধু একটি সুগন্ধি নয়, এটি প্রকৃতির এক রহস্যময় এবং অমূল্য সম্পদ। এর গন্ধ, ব্যবহারের মূল্য সবই একে বিশেষ করে তুলেছে, সবই একে বিশেষ করে তুলেছে। তবে এর সংগ্রহ পদ্ধতি এবং কস্তুরী হরিণের সংখ্যা কমে যাওয়ার আমাদের সকলের জন্য এটি বড় চিন্তার বিষয়। প্রকৃতির এই অপূর্ব সৃষ্টিকে বাঁচাতে আমাদের সকলকে এগিয়ে আসা উচিত। প্রকৃতির এই অপূর্ব উপহার ভালোবাসুন, সুরক্ষণ করুন এবং সৌন্দর্য উপভোগ করুন। আরও এরকম নতুন নতুন সম্পর্কে জানতে হলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।